তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি সুজানগর হাটে। সুজানগর হাটে পেঁয়াজের বাজার আপডেট সরাসরি জানাবো। দেখি সরাসরি পেঁয়াজ কত বেচা কেনা হয় দেখাবো। দেখেন পেঁয়াজের আমদানি মোটামুটি ভালোই, পেঁয়াজের দামটাও মনে হচ্ছে একটু বেশি। দেখি কত বেচা কেনা হয়। কি এখানে একটা সুন্দর হাই কোয়ালিটি পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কত করে বলে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম ইনশাল্লাহ
এই পেঁয়াজটার দাম বলতেছে কত করে?
ছাব্বিশশো বিশ টাকা।
ছাব্বিশশো বিশ টাকা, এর বেশি বলে নাই।
নাই বলে নাই।
তে দেখেন এটা ছাব্বিশশো বিশ টাকা বলেছে, এর বেশি বলে নাই। হাই কোয়ালিটি পেঁয়াজ অনেক সুন্দর, এখনো দেখেন কত সুন্দর পেঁয়াজ আছে। এই পেঁয়াজটা ছাব্বিশশো বিশ টাকা বলতেছে। তো পঁচিশশো থেকে সর্বোচ্চ ছাব্বিশ সাড়ে ছাব্বিশশো টাকা বেচা কেনা হচ্ছে। এই দামে বিক্রি করে কি আপনারা খুশি?
কেন বাজারে তো বিক্রি করাই লাগবে।
না, সবাই বলে যে তিন হাজার টাকার উপরে বিক্রি করলে কৃষকের কিছুটা লাভ হতো। এখন কারণ পেঁয়াজ অনেক নষ্ট হয়ে গেছে এই সময় এসে। ঠিক আছে না কাকা?
হ্যাঁ ঠিক আছে।
ও আচ্ছা, তো কাকার কথাও যে তিন হাজার টাকার উপরে হলে পরে কৃষকের কিছুটা লাভ হয়। এই আপনারটা কত বলতেছে কাকা?
আমারটা পঁচিশশো বলতেছে।
পঁচিশশো। না, এই যে এই পেঁয়াজটা পঁচিশশো টাকা বলতেছে একটু ইয়ে। তো পঁচিশশো থেকে সর্বোচ্চ ছাব্বিশশো সাড়ে ছাব্বিশশো বেচা কেনা হচ্ছে আমার দেখা মতে। তো আরো দু একটা দেখাবো, দেখি কত বেচা কেনা। দেখি এই যে এই জায়গায় আর একটা পেঁয়াজ আছে, অনেক সুন্দর পেঁয়াজ। এই যে দেখেন এই পেঁয়াজটা দেখি কত করে বলে। আসসালামু আলাইকুম, এই পেঁয়াজটার দাম বলতেছে কত করে?
ওয়ালাইকুম আসসালাম।
ছাব্বিশশো ছাব্বিশশো পঞ্চাশ।
জি
এই দামে বিক্রি করে কি আপনারা খুশি?
ভাই, এই দামে বিক্রি করলে তাও তো আমার পোষায় না।
পোষায় না।
না,
কিরকম বাজারে বিক্রি করলে পরে আপনার পোষায়?
মনে করেন যে এই সময় কমপক্ষে বাজার টাকা লাগবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। সবার একই কথা যে তিন হাজার টাকার উপরে বিক্রি করলে কৃষকের কিছুটা লাভ হয়। দেখেন এই পেঁয়াজ এক মণ পেঁয়াজে দশ কেজি পনেরো কেজি পেঁয়াজ পচে গেছে এই সময় আসে, তারপরেও যদি পঁচিশশো টাকা ছাব্বিশশো টাকা বিক্রি করে তাহলে পরে কৃষকের লস হয়। তিন হাজার টাকার উপরে যদি বাজার হয় তাহলে পরে কৃষকের কিছুটা লাভ হয়, তাই না ভাই? তো পেঁয়াজ সর্বোচ্চ পঁচিশশো থেকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা আমার দেখা মতো বেচা কেনা হচ্ছে, এর বেশি আমি দেখি নাই। আর গুঁড়া পেঁয়াজ বিক্রি হচ্ছে চব্বিশশো পঁচিশশো টাকা। তো প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। আমি আসলে পেঁয়াজ কেনার কারণে আজ কয়দিন ভালোভাবে ভিডিও করতে পারি না। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।